হ্যালো বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো। যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু চলে এসো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে লাইভে চলে এসেছি। সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই একটু যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি লাইভ অনুষ্ঠানে, সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। হাই হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু চলে এসো। সবাই কে কি করছো একটু বলো। দুপুরবেলায় শুভ দুপুরে সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে লাইভে চলে এলাম। সবাই একটু চলে এসো যারা যারা লাইভে অনলাইনে আছো, যুক্ত হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। সবাই একটু চলে এসো। সবাই একটু চলে এসো যারা যারা অনলাইনে আছো। হাই হ্যালো বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মনে খেলা করো, এ কি চলো না। সবাই একটু চলে এসো, যারা যারা অনলাইনে আছো। হাই হ্যালো বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। সবাই একটু চলে এসো। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সব কই গেলে, সবাই একটু চলে এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। যারা যারা অনলাইনে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। চোখেতে শ্রাবণ যায় রুমঝুম। সবাই একটু চলে এসো, যারা যারা অনলাইনে আছো সবাই এসো, সবাইকে বলছি। যদি শ্রীরাম।
সবাই একটু চলে এসো, যারা যারা অনলাইনে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। সবাই একটু যুক্ত হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো, যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। হাজার কোটি শাখায় শাখায় সবাই তো দেবতার পুরুষ না পায়। হাজার কোটি শাখায় শাখায় সবাই তো দেবতার পুরুষ না পায়। তোমার আমার দুঃখ পেলাম।